আজকে যে এক কাপ চা দিয়ে আমাদের সকাল শুরু হয়, সেই কাপের গভীরে লুকিয়ে আছে গোটা উপনিবেশিক কৌশল, এক দীর্ঘশ্বাসে লেখা ইতিহাস। চা এখন আমাদের রক্তে মিশে গেছে বললেও ভুল হবে না। কিন্তু একবার কি ভেবে দেখেছেন, এই অভ্যাসটা আমাদের হলো কিভাবে? একসময় এই উপমহাদেশে কেউই চা চিনত না, পান তো দূরের কথা। তখনকার মানুষ পরিচিত ছিল তুলসী পাতা, আদা, দারচিনি দিয়ে তৈরি দেশজ ভেষজ পানীয়ের সঙ্গে। চা ছিল সাহেবদের পানীয়, একটি বিদেশি অভ্যেস, যেটা আমাদের সমাজে একেবারেই অপরিচিত ছিল। 1830-এর দশকে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বুঝতে পারল, চায়ের মধ্যে আছে বিশাল ব্যবসার সম্ভাবনা। তখন ইউরোপে চা ছিল অভিজাতদের বিলাসবহুল পানীয়, আর তার জন্য ব্রিটিশদের নির্ভর করতে হতো চীনের ওপর। কিন্তু চীনের সঙ্গে বাণিজ্য ব্যয়বহুল ও ঝুঁকিপূর্ণ হওয়ায় তারা বিকল্প খুঁজে পেল ভারতে। আসাম, দার্জিলিং, সিলেটের মতো অঞ্চলে শুরু হলো চা চাষ। শ্রমিক হিসেবে নিয়োগ দেওয়া হলো স্থানীয় আদিবাসীদের। চাষ তো হলো, কিন্তু সমস্যা অন্য জায়গায়। চা তো এখানকার মানুষ খায় না, তাহলে এই বিপুল উৎপাদনের বাজার হবে কোথায়? এখানেই শুরু হলো ব্রিটিশদের সবচেয়ে কৌশলী এবং সফল এক বিপণন পরিকল্পনা। তাদের লক্ষ্য ছিল এই দেশে চায়ের অভ্যাস তৈরি করা, আর তা করতে গিয়ে তারা ব্যবহার করল এক নিখুঁত মনস্তাত্ত্বিক ফাঁদ। প্রথম ধাপ, চায়ের প্রমোশন শহরে অভিজাতদের মধ্যে। সরকারি দপ্তর, আদালত, ক্লাব, রেলওয়ে স্টেশন, সব জায়গায় চায়ের ব্যবস্থা। চা হয়ে উঠল ভদ্রলোকের পানীয়। মধ্যবিত্তরা ভাবতে শুরু করল, চা খাওয়া মানেই সভ্যতা, আধুনিকতা, সাহেবি স্টাইল। কিন্তু শুধু শহরের অভিজাতরা যথেষ্ট ছিল না। ব্রিটিশরা জানত, এই অভ্যাস যদি গ্রামেগঞ্জে সাধারণ মানুষের মধ্যে পৌঁছে দেওয়া যায়, তবেই তৈরি হবে স্থায়ী বাজার। তাই তারা চালু করল সবচেয়ে চতুর কৌশল, বিনামূল্যে চা বিতরণ। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। রেলওয়ে স্টেশন, হাটবাজার, মেলা, যেখানে জনসমাগম, সেখানেই বড় হাঁড়িতে গরম গরম চা। বিনামূল্যে দেওয়া হতো এক কাপ চা, সঙ্গে বিস্কিট বা সামান্য পাউরুটি। লোকেরা অবাক, এত ভালো সাহেবি পানীয় আবার ফ্রিতে! একটু চুমুক দিয়েই মজে গেল সবাই। সেই উষ্ণতা, চিনি দুধের নতুন স্বাদ, ধোঁয়া ওঠা কাপ, সব মিলে এক ধরনের আসক্তি তৈরি হতে লাগল। কিছুদিন পর দেখা গেল, মানুষ নিজের থেকেই চায়ের খোঁজ করছে। দোকানে এসে বলছে, "ভাই, সেই চাটা দাও তো আরেকবার।" তখনই ব্রিটিশরা চালু করল দ্বিতীয় ধাপ, চায়ের দাম। প্রথমে 1-2 পয়সা, পরে একটু একটু করে দাম বাড়তে লাগল। কিন্তু ততদিনে মানুষ এমনভাবে চায়ে অভ্যস্ত হয়ে গেছে যে তারা নিজে থেকেই টাকা দিয়ে চা কিনছে। এক কাপ চা হয়ে উঠেছে দৈনন্দিন জীবনের প্রয়োজন। 1901 সালে তারা চালু করল ইন্ডিয়ান টি অ্যাসোসিয়েশন। ইন্ডিয়ান টি অ্যাসোসিয়েশন একটি প্রতিষ্ঠিত প্রচার সংস্থা। এই সংস্থা গ্রামের পর গ্রামে গিয়ে পুতুল নাচ, গান, নাটক, সব কিছুর মাধ্যমে প্রচার করতে লাগল, চা শরীর ঠান্ডা রাখে, পরিশ্রমে শক্তি দেয়, রোগ প্রতিরোধ করে। যদিও এসব দাবির কোনো বৈজ্ঞানিক ভিত্তি ছিল না।
চায়ের সঙ্গে বিস্কিট, পাউরুটি, যা একসময় সাহেবদের খাবার ছিল, তাও হয়ে উঠল জনগণের খাবার। চায়ের দোকান হয়ে উঠল আড্ডার কেন্দ্র, শ্রমিকদের বিশ্রামের জায়গা, বন্ধুদের মিলনের আসর। এভাবে এক কাপ চা ধীরে ধীরে ঢুকে পড়ল আমাদের অভ্যেসে, সংস্কৃতিতে, এমনকি আত্মপরিচয়ের ভেতরে। কিন্তু আমরা ভুলেই গেছি, এই অভ্যাসটা আমাদের রক্তে মিশেছে এক সুপরিকল্পিত উপনিবেশিক ষড়যন্ত্রের মাধ্যমে। চা শুধু একটি পানীয় নয়, এটি এক ধরনের সাংস্কৃতিক দখলদারিত্ব, যেখানে তারা শুধু আমাদের জমি নয়, নিয়েছে আমাদের স্বাদ, অভ্যেস, চিন্তা আর বন্ধুত্বেরও সংজ্ঞা। আজ আমরা যখন বলি, এক কাপ চা না হলে মাথা কাজ করে না, তখন আমরা হয়তো জানিই না, এই আসক্তিটা এসেছে সাহেবদের ফাঁদ থেকে।